ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, অসুর গুরু শুক্র রাশিচক্রের চতুর্থভাবে কর্কট রাশিতে 21/8/2025-এ প্রবেশ করবে, 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, শুক্র আপনাদের ক্ষেত্রে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ঠিক দ্বাদশভাবে অবস্থান করলেও এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে শুক্র কিন্তু অতিক্রান্ত করবে এই রাশিটি। প্রথমেই যখন শুক্র পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে 21শে আগস্ট থেকে 23শে আগস্ট পর্যন্ত, এখানে শুক্র রাশিচক্রে দেখুন দ্বিতীয় এবং সপ্তমপতি এবং বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতি রাশিচক্রের নবম এবং দ্বাদশপতি এবং শুক্র আপনাদের রাশিচক্রের চতুর্থভাবে অবস্থান এবং এটি জলরাশি এবং চর রাশি। তাহলে চতুর্থ ভাব থেকে রাশিচক্রের সাধারণত মায়ের বিচার করা হয়ে থাকে বা মায়ের স্বাস্থ্য ইত্যাদি ইত্যাদি, তার সঙ্গে সঙ্গে গৃহ, বাড়ি, যানবাহন, ভূ সম্পত্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু বিচার চতুর্থ ভাব, এডুকেশনেরও বিচার কিন্তু এই জায়গা থেকে করা হয়। তাহলে মায়ের প্রতি একটা টান কিন্তু থাকবে, শিক্ষার প্রতি মন থাকবে, উদার মানসিকতা, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা এই জায়গায় শুক্র এমনিতে পার্থিব জগতে যাবতীয় সুখ কিন্তু প্রদান করে। চতুর্থ ভাবভাবে রাশিচক্রের কেন্দ্রভাবে অবস্থান করছে। জনসাধারণের সাথে সম্পর্ক ভালো থাকবে বা অনেকের টিচিং লাইনের উপর ন্যাক কিন্তু যাবেই এবং পিতার সাথে থেকে সাহায্য লাভ এবং পার্থিব আনন্দ লাভ এই জায়গাটায় বৃহস্পতি নক্ষত্রে প্রদান করবে। যখন শনি নক্ষত্রে প্রবেশ করবে, শনিদেব আপনাদের ক্ষেত্রে দেখবেন রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র চতুর্থভাবে আসীন। শনিদেব রাশিচক্রের দশম অর্থাৎ কর্মফল প্রদান বা কর্মফল লাভের জায়গা এবং লাভ ভাব সফলতার জায়গা, এটা কিন্তু শনির আন্ডারে। সেই কারণে এই জায়গায় দেখবেন সাহিত্যের প্রতি অনুরাগ কিন্তু থাকবেই। বাড়ির সামনে চাকুরি এবং বিশেষ করে ব্যবসা নির্দেশ করবে, কারণ যেহেতু চতুর্থ ভাব হচ্ছে বাড়ি, গৃহ ইত্যাদি ইত্যাদি।
এবং কল্পনাপ্রবণ মন কিন্তু হলেও সেটা হবে বাস্তবমুখী এবং মাসি পিসি এদের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে। যখনই বুধের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে 4 সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত এখানে শুক্র রাশিচক্রের দ্বিতীয় সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলেও রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধ এবং চতুর্থ ভাবে শুক্রের আসীন। এখানে বিজ্ঞান বিষয়ে লক্ষ্য থাকলেও সাহিত্যের বিষয়ে আকর্ষণ কিন্তু থাকবেই। এবং যারা বিশেষ করে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে রেখেছেন বা যারা কাজকর্ম করেন তাদের দেখবেন উন্নতি, সফলতা, কর্মলাভের যোগ এগুলো কিন্তু নিয়ে আসবে। মহিলাদের প্রতি আকর্ষণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, বুদ্ধি ভালো এই জায়গাটা নিয়ে আসবে এবং মাতার প্রতি টান, মার্জিতভাবে আয় কিন্তু ঘটবেই। বর্তমানে দেখুন, যেহেতু সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ঠিক দ্বাদশভাবে শুক্রের অবস্থান, শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং কর্মপতি, এবং এই যে দ্বাদশভাবে শুক্র কিন্তু শুভফল প্রদান করে থাকে। দেখবেন অলৌকিক ও রহস্যময় নানা বিষয়ে খুব আনন্দ আপনারা পাবেন এবং তার ফলে লাভবানও কিন্তু আপনারা হতে পারেন। বিলাসিতা অতি অবশ্যই কিন্তু বাড়বে, পোশাক পরিচ্ছদ ক্রয় বা লাভ কিন্তু ঘটায় এবং সুগন্ধি দ্রব্য লাভ, আর্থিক উন্নতি লাভ কিন্তু এই জায়গায় কিন্তু ঘটিয়ে থাকে। এবং বিশেষ করে দেখুন, শুক্র বৃহস্পতির নক্ষত্রে 21শে আগস্ট থেকে 23শে আগস্ট পর্যন্ত যেহেতু আপনাদের দ্বাদশভাবে অবস্থান, শুক্র তৃতীয় এবং কর্মপতি এবং বৃহস্পতি আপনাদের ঠিক এই জায়গায় লাভভাবে অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভকারক গ্রহ, বৃহস্পতির নক্ষত্রে দুজনে, একজন অসুরগুরু একজন দেবগুরু নক্ষত্রে এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হওয়া এবং তৃতীয় ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি এবং আপনাদের পঞ্চম ভাবের উপরে সপ্তম ভাবের উপরে বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকছে, শুক্রের দৃষ্টি ষষ্ঠ ভাবের উপরে অবস্থান করছে। তাহলে এই জায়গায় দেখবেন এই যে ষষ্ঠ ভাব ভোজন বিলাস, দ্বিতীয় ভাব ভোজনের ক্ষেত্রে ভোজন বিলাসের প্রবৃত্তি নিয়ে আসবে, আড়ম্বর বশত ব্যয়যোগ নিয়ে আসবে, পোশাক পরিচ্ছদ ক্রয়, শয্যা সুখ এবং কর্মচারী সহযোগিতা লাভ কিন্তু আপনারা করবেন। গৃহে সুখ শান্তি, ব্যবসা বাণিজ্যে সফলতা, সন্তানের কারণে গর্ব অনুভব করা, আর্থিক লাভ, বিদ্যাক্ষেত্রে শুভ ফল এই জায়গায় শুক্র বৃহস্পতির নক্ষত্রে কিন্তু প্রদান করবেই। শুক্র যখন শনির নক্ষত্রে প্রবেশ করবে 24শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত, এমনিতেই শুক্র দ্বাদশভাবে অবস্থান করলো, তৃতীয় কর্মপতি গ্রহ এবং আপনাদের শনির নক্ষত্রে থাকায় এবং শনি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে অষ্টমভাবে অবস্থান করছে, সেই কারণে আপনাদের ঢাইয়া চলছে। তাহলে অষ্টম ভাবের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাব ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এবং দশম ভাব কর্মভাবের উপরে দৃষ্টি, অর্থভাবের উপরে দৃষ্টি থাকছে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, সেই কারণে এবং শুক্রের দৃষ্টিও ষষ্ঠ ভাবের উপরে থাকছে। নীতি বিরুদ্ধ কাজের দিকে মানসিকতা এবং মানসিক অস্থিরতা ও চঞ্চলতা বা মানসিক চাপ কিন্তু একটা সৃষ্টি কিন্তু হবেই। যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, অষ্টম ভাবে বসে রয়েছে, সেই কারণে কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের সঙ্গে বিরুদ্ধ ভাজন হতে পারেন, আর্থিক ব্যয় ঘটবে, পরিবারে কলহ বিবাদে আপনারা জড়িয়ে পড়তে পারেন, ব্যবসা বাণিজ্যে মিশ্র ফল, ভাই বোন আত্মীয়র সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং তুচ্ছ কাজে কালক্ষয় কিন্তু ঘটবে। তবে যাবতীয় দিক দিয়ে মিশ্র ফল বা মধ্যম ফলটা কিন্তু শনির নক্ষত্রে উঠে আসবে। এবং যখনই শুক্র বুধের নক্ষত্রে প্রবেশ করবে, শুক্র এমনিতে দ্বাদশভাবে অবস্থান করলো, তৃতীয় এবং দশম ভাবের অধিপতি গ্রহ বুধও আপনাদের রাশিভাবে তখন প্রবেশ করে যাবে। রাশিভাবে প্রবেশ করলো, দ্বিতীয় ভাব একাদশ ভাব লাভ ভাবের নির্দেশক এবং শুক্রের দৃষ্টি ষষ্ঠ ভাব, বুধের দৃষ্টি সপ্তম ভাবের উপরে থাকবে। দেখবেন শুক্র বুধের নক্ষত্র কিন্তু শুভ ফলগুলো প্রদান করবে, কাজকর্মের সফলতা ও পারদর্শী কিন্তু এই কাজকর্মের উপরে নিয়ে আসবে, চিন্তাশীলতার বিকাশ ঘটবে, ব্যবসা বাণিজ্যে নতুনভাবে শুভ যোগ কিন্তু এই জায়গায় সৃষ্টি হবে, হঠাৎ ভাগ্য উন্নতি ঘটবে, পারিবারিক জীবনে আনন্দ মুখর হবেন এবং হঠাৎ লাভও ঘটতে পারে, বিদ্যাক্ষেত্রে সাফল্য এবং সম্পদ বৃদ্ধি, প্রভাব প্রতিপত্তি লাভ, আর্থিক সাফল্য, সুখাদ্য ভোজন, ভাই বোন আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু উঠে আসবে। এবং বিশেষ করে এই জায়গায় লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু সৃষ্টি হচ্ছে, কিন্তু এটা দ্বাদশভাবে, কিন্তু দ্বাদশভাবে শুক্র শুভফল প্রদান করে থাকে। বুধ আপনাদের ক্ষেত্রে মিত্রকারক গ্রহ, দ্বাদশভাবে সেরকম এখানে রাশিভাবে প্রবেশ করে যাবে। তখন এখানে যে লক্ষ্মীনারায়ণ যোগটি সৃষ্টি হবে 21শে আগস্ট থেকে ওই 30শে আগস্ট পর্যন্ত এই কয়েকটা দিন। অনেকের ক্ষেত্রে দেখুন বুধ ওখানে আপনাদের শুভকারক গ্রহ হলেও মিত্রকারক গ্রহ হলেও দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ ওখানে বসে থাকার জন্য অনেক ক্ষেত্রে হয়তো অর্থটা নিয়ে আসবে, কিন্তু অর্থটা আবার খরচ করিয়ে দেবে। তবে জ্ঞান বুদ্ধি জায়গাগুলো ভালো করবে। যারা বাইরের দিকে পড়াশোনা করছেন, হ্যাঁ, সেই জায়গায় তাদের ক্ষেত্রে জ্ঞান বুদ্ধি এগুলো কিন্তু পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে এবং পরিবারে সুখ শান্তি কিছুটা বজায় কিন্তু থাকবে। তবে একটা কথাই বলতে কি, দেখুন আমরা সাধারণত গ্রহগুলো যেখানে অবস্থান করছে সেই অনুযায়ী ফলদানটা বলে থাকি, কিন্তু এই যে শুক্র এই জায়গায় অবস্থান করছে, এই ঘরের মালিক হচ্ছে চন্দ্র। চন্দ্র দেখুন অমাবস্যা থেকে কি হয়, এক কলা করে বাড়তে থাকে, ঠিক পূর্ণিমা হলে আবার এক কলা করে থেকে কমতে থাকে। এই যে চন্দ্র এই ঘরে, চন্দ্রের ঘরে শুক্র প্রবেশ করছে, তাহলে চন্দ্রের ঘরে যখন শুক্র প্রবেশ করছে, চন্দ্রকেও জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, তবেই শুক্র এই জায়গায় প্রবেশ করলে শুভ ফলগুলো বেশি পরিমাণে দিতে পারবে। এখানে চন্দ্র যে পজিশনে থাকবে শুক্র সেই অনুযায়ী ফলগুলো প্রদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। এই যে আপনাদের দ্বাদশভাবে সাধারণত শুভ ফল প্রদান করে থাকে, যেমন শনিদেব আপনাদের ক্ষেত্রে অষ্টমে এখন গোচরে প্রবেশ করেছে। যদি যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলে অষ্টমভাবে যে বাধা বিপত্তির জায়গাটা, এই জায়গাটা অনেকটাই কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটবে। এবং জন্মকালীন যদি অশুভ থাকলে এখন অশুভভাবে গেছে, তাহলে সেই জায়গাটা কিন্তু আরও নেগেটিভ ফলটা কিন্তু নিয়ে আসবে। এবং অষ্টমভাবে দেখবেন অন্যান্য ক্ষেত্রে যাই দিক না কেন শনিদেব আয়ুষ প্যানটাকে কিন্তু বাড়ায়, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যায়। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।